We need to inspire fear and fury.
Be careful, or you might fall flat on your face.
What about you? The Wizard of the Kremlin.
Hello বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। খবর সংযোগের টপ নিউজের আজকের ভিডিওতে আমরা এমন একটা খবর নিয়ে এসেছি যা পুরো বিশ্বের ভূ রাজনৈতিক মানচিত্র একেবারে বদলে দিতে পারে। উনিশশো উনপঞ্চাশ সাল থেকে যে সামরিক জোট পশ্চিম ইউরোপের নিরাপত্তার গ্যারান্টি ছিল, যার প্রতিষ্ঠাতা ছিল আমেরিকা নিজেই, সে ন্যাটো থেকে দুই হাজার সাতাশ সালের মধ্যে বেরিয়ে যেতে পারে যুক্তরাষ্ট্র। কি নিজের কানকে বিশ্বাস করতে পারছেন না তো? আর এখানে একজন ম্যাজিশিয়ান সুদূর মস্কো থেকে এই ম্যাজিকটা চালাচ্ছে, তার নাম vladimir putin. এরই বিভিন্ন ধরনের দশ বছর, গত দশ বছর ধরে vladimir putin যে কৌশল করছিল, ট্রাম্পকে কাছে টানলো, ট্রাম্পকে বন্ধুত্বে এর বেড়াজালে আটকে দিল। বেড়াজাল বললে ভুল হবে, কারণ হচ্ছে ব্যক্তিগতভাবে পুতিন ট্রাম্পকে পছন্দ করেন, কারণ ট্রাম্প অনেক কিছু বিতর্কিত থাকলেও যুদ্ধ বন্ধ করার ব্যাপারে কিন্তু ট্রাম্প সবসময় একটা উদ্যোগ নিয়ে থাকে। আর পুতিন এই কৌশলটাকে কাজে লাগিয়ে একদম জায়গা মতো দাবার চালটা দিল, যার কারণে এই ভ্লাদিমির পুতিনের জাদু কাজ করেছে কার উপরে? ট্রাম্পের উপরে। এটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে সাম্প্রতিক তদন্তমূলক রিপোর্ট অনুযায়ী পেন্টাগনে পাঁচটি সূত্র এই চাঞ্চল্যকর তথ্য নিশ্চিত করেছে। আজকের ভিডিওতে আমরা জানব কেন এই সিদ্ধান্ত, কি হবে এর পরিণতি, আর সবচেয়ে বড় কথা এতে লাভবান হবে কে। শেষ পর্যন্ত থাকুন, কারণ শেষে আমি এমন একটা টুইস্ট রিভিল করব যা আপনাকে চমকে দেবে। চলুন তাহলে শুনে আসি ন্যাটো থেকে আমেরিকার প্রস্থান দুই হাজার সাতাশ সালের ডেডলাইন। আচ্ছা, প্রথমে একটু পেছনে যাওয়া যাক। উনিশশো উনপঞ্চাশ সাল, দ্বিতীয় বিশ্বযুদ্ধ সবেমাত্র শেষ হয়েছে আর শুরু হয়েছে নতুন এক যুদ্ধ, অন্য নামে কোল্ড ওয়ার, আমেরিকা বনাম Soviet Union. President Harry Truman তখন একটা মাস্টার প্ল্যান করলেন। পশ্চিম ইউরোপের দেশগুলোকে নিয়ে তৈরি করলেন নর্থ আটলান্টিক টেরিটরি অর্গানাইজেশন। এর মূল শর্তটা ছিল একেবারে অসাধারণ, একদম যা ভাষায় প্রকাশ করা যায় না। কি সেটা? একজনের উপর হামলা মানে সবার উপরে হামলা, মানে হচ্ছে রাশিয়া যদি ফ্রান্সকে আক্রমণ করে তাহলে আমেরিকা, ব্রিটেন, জার্মানি সবাই মিলে ফ্রান্সকে রক্ষা করবে। শুরুতে সদস্য ছিল বারোটি দেশ, এখন হয়েছে বত্রিশটি। আর এই পুরো জোটের প্রাণ ভ্রমর যদি বলেন তাহলে সেটা হচ্ছে আমেরিকার সামরিক শক্তি। আর এই ন্যাটোতে পুতিন যোগ দিতে চেয়েছিল এমন কথাও বাতাসে উড়ে বেড়ায় এবং পশ্চিমা মিডিয়া এটা প্রোপাগান্ডাও ছাড়াতে পারে। এই বিষয়ে আমাদের একটি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটা দেওয়া থাকবে, আপনি একটু দেখে নিন।
এবার আসি আসল অংশে। ট্রাম্প সাহেব কি বলছেন? তিনি বলছেন, দেখো ভাই, পুরো খেলায় আমেরিকানরাই তো টাকা ঢালছে আর বাকিরা ফ্রিতে রাইড নিচ্ছে। কি সুন্দর উদাহরণ দিয়ে ট্রাম্প বুঝিয়ে দিল। সংখ্যাটা দেখলেই আপনি বুঝতে পারবেন। ন্যাটোর নিয়ম অনুযায়ী প্রতিটি দেশ তাদের জিডিপির অন্তত দুই শতাংশ প্রতিরক্ষায় খরচ করবে, কিন্তু বাস্তবে কি হচ্ছে? বেশিরভাগ ইউরোপীয় দেশ এই টার্গেট পূরণ করেনি বছরের পর বছর, মানে চাঁদা দেয়নি তারা। দুই হাজার বাইশ সালে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর আমেরিকা ভেবেছিল এবার তো ইউরোপ নিজেরাই সিরিয়াস হবে, প্রতিরক্ষায় বিনিয়োগ বাড়াবে, টাকা পয়সা খরচ করবে। কিন্তু পেন্টাগনের হিসাব বলছে না, যে টাকা দেওয়া হয়েছে, ইউরোপ যে টাকা দিচ্ছে বা দেওয়ার কথা বলছে সেটা যথেষ্ট হয়নি। আর ট্রাম্পের ধৈর্যের বাঁধ তখনই ভেঙে গেছে। গত বছরের ডিসেম্বরে এনবিসি নিউজের মিট the press অনুষ্ঠানে ট্রাম্প একেবারে খোলাখুলি বললেন, যদি ওরা কারা ইউরোপিয়ানরা খরচের ভার ঠিকমতো বহন করে তাহলে ন্যাটো ছাড়ার প্রশ্নই নেই, কিন্তু না করলে অবশ্যই এক্সিট করব, বেরিয়ে আসব। তখনই কিন্তু প্রথম ধমকিটা দেওয়া হয়েছিল। এখন প্রশ্ন হলো, কিভাবে বেরোবে আমেরিকা? একটি রিপোর্ট অনুযায়ী পেন্টাগনের একাধিক কর্মকর্তা ইতিমধ্যে ইউরোপীয় প্রতিনিধির সাথে এই নিয়ে মিটিং অলরেডি করে ফেলেছেন, আর তারা জানিয়ে দিয়েছেন এই পয়েন্টগুলো। নাম্বার ওয়ান, সৈন্য প্রত্যাহার। দুই হাজার সাতাইশ সালের মধ্যে ন্যাটোর বেশিরভাগ সামরিক ঘাঁটি থেকে আমেরিকান সৈন্যরা চলে আসবে। নাম্বার টু, অস্ত্র হস্তান্তর। সব নন নিউক্লিয়ার অস্ত্র, মিসাইল, এয়ার ডিফেন্স সিস্টেম, গোয়েন্দা তথ্য সব ইউরোপের দেশগুলোকে দিয়ে দেওয়া হবে। একটু ভালো পয়েন্ট। নাম্বার থ্রি, কূটনৈতিক প্রস্তুতি। এখন থেকে কূটনৈতিক পর্যায়ে এই ট্রানজিশনের কাজ শুরু হয়ে গেছে। শুনতে তো দারুণ লাগছে, তাই না বন্ধুরা? কিন্তু বাস্তবতা অনেক জটিল, কারণ এর পেছনে মাস্টারমাইন্ড তো একজন বসেই রয়েছেন। মস্কো থেকে চাল দিচ্ছেন সে vladimir putin, আর অনেকেই বলছে সেই চালেই ন্যাটো থেকে বের হয়ে আসতেছে ট্রাম্প, মানে আমেরিকা। ইউরোপীয় কর্মকর্তারা এই পরিকল্পনাকে তিনটি শব্দে বর্ণনা করেছেন। নাম্বার ওয়ান, অযৌক্তিক। নাম্বার টু, অবাস্তব। নাম্বার থ্রি, মারাত্মক ঝুঁকিপূর্ণ। কেন? সমস্যা নাম্বার ওয়ান, অবকাঠামোর অভাব। ইউরোপের বেশিরভাগ দেশে সামরিক সরঞ্জাম তৈরির পরিকাঠামো খুবই দুর্বল, একেবারে দুর্বল। তারা দ্রুত লড়াকু জেট, মিসাইল, যুদ্ধজাহাজ বানাতে পারবে না। সমস্যা নম্বর টু, আমেরিকা থেকে কেনার ঝামেলা। ট্রাম্প বলছেন তার কাছ থেকে অস্ত্র কেন, কিন্তু যদি সব ন্যাটো সদস্য একসাথে অস্ত্র অর্ডার করে, আমেরিকার ডিফেন্স কোম্পানিগুলো সেই সক্ষমতা নেই সাপ্লাই করতে, বছরের পর বছর লেগে যাবে, ততদিনে খেলা খতম করে দিবে vladimir putin.
সমস্যা তিন, কংগ্রেসের অনুমোদন অস্ত্র চুক্তির জন্য শুধু প্রেসিডেন্টের ইচ্ছাই কিন্তু যথেষ্ট নয়, আমেরিকান কংগ্রেসের সবুজ সংকেত লাগবে। আর সব দেশের সাথে আমেরিকার সম্পর্ক তো সমান নয়। ব্রিটেন ওয়াশিংটনের বেস্ট ফ্রেন্ড, তুরস্ক জটিল, তারা ন্যাটোর সদস্য হলেও রাশিয়ার সাথে ভালো সম্পর্ক রাখে, এমনকি S four hundred missile defence কিনেছে মস্কো থেকে। আমেরিকার ভিতরে এই বিভাজন, মজার ব্যাপার হলো এই সিদ্ধান্তে আমেরিকার সবাই কিন্তু খুশি নয়। পেন্টাগনের প্রেস সেক্রেটারি কিংসলে উইলসন বলেছেন, তারা ইউরোপীয় বন্ধুদের সামরিকভাবে শক্তিশালী করতে প্রতিশ্রুতিবদ্ধ, কিন্তু লক্ষ্য করুন তিনি দুই হাজার সাতাশ সালের ডেডলাইন নিয়ে কিছুই বলেননি। তার মানে কি হচ্ছে এখানে? অনেক আমেরিকান রাজনীতিবিদ প্রকাশ্যে এর বিরোধিতা করছেন। তারা বলছেন ন্যাটো আমেরিকার জন্য একটা খরচ নয়, এটা একটা বিনিয়োগ, এটা তাদের প্রভাব, তাদের নিরাপত্তা। ট্রাম্প যদি এই সিদ্ধান্তে অটল থাকেন তাহলে দেশের ভেতরেই প্রবল বিক্ষোভের মুখে পড়তে পারেন। আবার অনেকে তার পক্ষে ইতিমধ্যে চলে গেছেন, কারণ সাধারণ জনগণ অনেকে বলছেন ভালোই তো, ট্রাম্প এখন পুরোপুরি দেশের মানে দরিদ্র মিডিল ক্লাস লোকদের প্রতি বেশি সহায় হবে, তাদের দিকে খেয়াল রাখবে, এবং এর জন্য ট্রাম্প কিন্তু অলরেডি অনেক কিছু ঘোষণা দিয়ে দিয়েছে। ব্রিটেন, ফ্রান্স, জার্মানি, ইটালি এই দেশগুলো ক্রমাগত ট্রাম্পের উপর চাপ তৈরি করছে সিদ্ধান্ত পরিবর্তনের জন্য। তাদের যুক্তিটা কি? তারা বলছে তারা তো প্রতিরক্ষা খরচ বাড়িয়েছে, এমনকি জিডিপির পাঁচ শতাংশ পর্যন্ত খরচ করছে অনেক দেশ। দুই হাজার চব্বিশ সালে জুনে ন্যাটো সম্মেলনে ট্রাম্প নিজেই প্রশংসা করেছিলেন এই পদক্ষেপের জন্য। কিন্তু এখন মাত্র ছয় মাসের সুর পাল্টে গেছে কেন? এমন কি ডোজ দিলেন vladimir putin ট্রাম্পের কানে যে ছবিটাই ঘুরে গেল? রয়টার্সের রিপোর্ট বলছে ওয়াশিংটন খুশি নয়, তারা চায় আরো বেশি, আরো দ্রুত। কিন্তু ইউরোপীয়দের বক্তব্য তাদের রাজনৈতিক ইচ্ছা শক্তি আছে, কিন্তু বাস্তব চ্যালেঞ্জ অনেক। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, কে লাভবান হবে সবচেয়ে বেশি? উত্তর ঠিক ধরেছেন, ভ্লাদিমির পুতিনের রাশিয়া। বিশ্লেষকদের মতে ন্যাটোর প্রাণভ্রমর হলো আমেরিকার সামরিক শক্তি। আমেরিকা চলে গেলে নাম্বার ওয়ান, ইউরোপের শক্তির ভারসাম্য রাতারাতি বদলে যাবে। নাম্বার টু, রাশিয়া আরো আগ্রাসী হওয়ার সুযোগ পাবে। আগ্রাসী না, তারা ঠিক কাজটাই করবে। নাম্বার থ্রি, ইউক্রেনের মতো দেশগুলো আরো দুর্বল হয়ে পড়বে। মনে রাখবেন দুই হাজার বাইশ সালে ইউক্রেন যুদ্ধ শুরুর পর সুইডেন আর ডেনমার্ক ভয় পেয়ে ন্যাটোতে যোগ দিয়েছিল। আমেরিকা না থাকলে এই দেশগুলো কোথায় যাবে, কোথায় গিয়ে আশ্রয় নিবে? তবে সাবেক সেনা কর্মকর্তাদের একটা ভিন্ন মত রয়েছে। তারা বলছেন আমেরিকা যদি সব অস্ত্র আর গোয়েন্দা তথ্য রেখে যায় তাহলে ইউরোপ কয়েক বছর রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যেতে পারবে ইউক্রেনের হয়ে, কিন্তু এটা দীর্ঘমেয়াদী কোনো সমাধান নয়। ভবিষ্যৎ পরিস্থিতি, সিচুয়েশন নাম্বার ওয়ান, ট্রাম্প পিছিয়ে আসেন, চাপের মুখে ট্রাম্প হয়তো সিদ্ধান্ত পরিবর্তন করবেন, তবে শর্ত থাকবে ইউরোপকে আরো বেশি খরচ করতে হবে। সিচুয়েশন টু, আংশিক প্রস্থান।
আংশিক প্রস্থানটা কি? সম্পূর্ণ বের না হয়ে আমেরিকা একটা হাইব্রিড মডেল করতে পারে, কিছু ঘাঁটি রাখবে কিন্তু সৈন্য কমিয়ে দেবে। সিচুয়েশন থ্রি, সম্পূর্ণ প্রস্থান, মানে যদি সত্যি দুই হাজার সাতাশ সালে আমেরিকা বেরিয়ে যায় তাহলে ইউরোপ নিজস্ব প্রতিরক্ষা জোট তৈরি করতে বাধ্য হবে। রাশিয়া, চীন আরও শক্তিশালী হবে, বৈশ্বিক শক্তি ভারসাম্য সম্পূর্ণ পাল্টে যাবে। বন্ধুরা, এই হলো পুরো চিত্র। উনিশশো উনপঞ্চাশ সালে যে সামরিক জোট তৈরি হয়েছিল সোভিয়েত ইউনিয়নকে আটকাতে, দুই হাজার সাতাশ সালে সেই জোট থেকে বেরিয়ে যেতে পারে তার প্রতিষ্ঠাতা। ইতিহাসে এমন আইরনি খুব কম দেখা যায়। এখন প্রশ্ন হলো, এটা কি ট্রাম্পের একটা নেগোসিয়েশন ট্যাকটিক্স নাকি সত্যি তিনি অনেক সিরিয়াস? আগামী দুই বছর এই প্রশ্নের উত্তর পাওয়া যাবে। আপনার মতামত কি কমেন্ট সেকশনে জানান। কি কি বিষয়ে ট্রাম্প কি সঠিক সিদ্ধান্ত নিয়েছেন? ইউরোপ কি নিজেদের রক্ষা করার সক্ষমতা আছে? বিশ্ব রাজনীতিতে এর প্রভাব কতটা মারাত্মক হবে? ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। পরবর্তী ভিডিওতে আমরা বিস্তারিত বিশ্লেষণ করব যদি ন্যাটো ভেঙে যায় তাহলে কি হবে। খবর সংযোগের টপ নিউজের অনুষ্ঠানটি আপনারা পৃথিবীর কোন প্রান্ত থেকে দেখছেন কমেন্টে জানান। বিজ্ঞাপন ও প্রমোশনের জন্য ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজ এই পর্যন্ত, আমি কাজল হায়দার বিদায় নিচ্ছি। ভালো থাকুন, নিরাপদে থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।